Welcome friends, গতকাল কেন্দ্রীয় সরকার তার কর্মীদের জন্য ফের দুই শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। আর এই বৃদ্ধির ফলে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ফারাক বেড়েছে, কিন্তু ফারাকটা কত হয়েছে, এছাড়া এই নিয়ে কে কী বললেন অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। দেখুন কী বলা আছে, এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন চোদ্দো শতাংশ হারে, কিন্তু কেন্দ্র এতদিন ছিল তিপ্পান্ন শতাংশ ডিএ। অর্থাৎ কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান ছিল উনচল্লিশ শতাংশ বিন্দু। কিন্তু এদিন কেন্দ্র দুই শতাংশ ডিএ নতুন করে ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মোট ডিএ হলো পঞ্চান্ন শতাংশ। রাজ্যের সঙ্গে ডিএর ফারাক বেড়ে হলো একচল্লিশ শতাংশ বিন্দু। গত ফেব্রুয়ারিতে পেশ হওয়া রাজ্য বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চার শতাংশ ডিএ ঘোষণা করেছিল। পয়লা এপ্রিল থেকে তা কার্যকর হয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ হবে আঠারো শতাংশ। তাতে কেন্দ্রের সঙ্গে ব্যবধান থেকে যাবে সাঁইত্রিশ শতাংশ বিন্দু। কেন্দ্র এতদিন যে ডিএ ঘোষণা করেছে তা কার্যকর হবে পয়লা জানুয়ারি থেকে, অর্থাৎ মাঝের দিনগুলি বকেয়া পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। ফের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, বহুদিন পরে দুই শতাংশ ডিএ বেড়েছে, মূল্যসূচক এমন হয়েছে বলেই এই পরিমাণ ঘোষণা হয়েছে। আর এক কিস্তি বাকি থাকলো। এবার অষ্টম বেতন কমিশনের চেয়ারম্যানের নাম ঘোষণা করে দেবে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ওই বেতন কমিশন কার্যকর হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালের গোড়া থেকেই। সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, কেন্দ্রীয় সরকারের এই দুই শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি অন্য রাজ্যেও হবে। সবচেয়ে বঞ্চিত হবেন এ রাজ্যের কর্মচারী, পেনশনভোগী, শিক্ষক, শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা এবারের ইতিবাচক অগ্রগতি দেখে আমরা আশাবাদী যে মামলাটি দ্রুত নিষ্পত্তি হবে এবং রাজ্য সরকারের পরাজয় ঘটবে। অল বেঙ্গল পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মনোজ চক্রবর্তীও দ্রুত কেন্দ্রের সঙ্গে ফারাক মেটানোর দাবি করেছেন। সমান ডিএর দাবিতে মামলা কলকাতা হাইকোর্টে রায় রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে গিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করে রাজ্য। সম্প্রতি নতুন বেঞ্চ সেই মামলার শুনানি শুরু হয়েছে। অর্থাৎ দেখলেন যে ফারাক কিন্তু যেটা বলা হচ্ছে সাঁইত্রিশ নয় একচল্লিশ শতাংশ বলছে। তার কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এই ডিএ পাবে জানুয়ারি থেকে, কিন্তু রাজ্যের কর্মচারীরা পাবেন এপ্রিল থেকে, যেটা কিন্তু এখনও তারা পাননি। ফলে একচল্লিশ শতাংশ বলছে। তবে এপ্রিল মাসে মাস থেকে সেটা হয়ে দাঁড়াবে সাঁইত্রিশ শতাংশ। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যেটা বলছে একচল্লিশ শতাংশ। এছাড়া কর্মচারী ইউনিয়নগুলির যারা নেতা কর্মী আছেন তারা কি বলেছেন আপনারা সেটাও দেখেছেন। ধন্যবাদ।